আজ মঙ্গলবার সতেরোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেসরা ডিসেম্বর। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ লাল রঙের বস্ত্র পরিধান করুন। পারলে যদি আপনাদের জন্মছকে মঙ্গল দুর্বল হয়ে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, মাত্রা অতিরিক্ত আলসেমি যদি আপনাদের মধ্যে থেকে থাকে, অথবা আপনারা যদি আপনাদের এনার্জির মধ্যে কিছু খামতি পান, উইল পাওয়ারের মধ্যে পান, তাহলে অবশ্যই আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন। আপনার শরীরের ওজনের সাথে দশ গুণ করে তত গ্রাম মসুর ডাল গরিব মানুষকে দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যার কারণে কিছু অর্থের ব্যয় বা অর্থের ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে, খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় আপনার সাফল্যের পথে যে বাধাগুলি ছিল সেগুলিকে অতিক্রম করতে সক্ষম হবেন। এমন সব ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করুন যার কারণে আপনার সুনাম নষ্ট হয়। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কিন্তু নরকবাস। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবিবাহিতদের মধ্যে কারোর কারোর জন্য বিয়ের ঘণ্টা কিন্তু আজ বাজতে চলেছে। পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাতে জীবনকে উপভোগ করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।